আসসালামু আলাইকুম এভরিওয়ান। হিলিও এইটটি লঞ্চ করার পর সিম্ফনি বেশ বড় সড়ো গ্যাপ দিয়ে তাদের হিলিও ফিফটি লঞ্চ করেছে, যার অফিসিয়াল প্রাইস ধরা হয়েছে six G B RAM and one twenty eight G B internal storage চোদ্দো হাজার সাতশো টাকা। অ্যান্ড এই প্রাইসটা শোনার পরে অনেকেই নাক ছিটকাইতেছে, but dual stereo speaker, glass sandwich ডিজাইনের পাশাপাশি এফএইচডি প্লাস ডিসপ্লে, একশো আট megapixel camera, Helio G eighty eight, six G B RAM and one twenty eight G B internal স্টোরেজের পাশাপাশি থার্টি থ্রি ওয়াটের যে কম্বোটা, এটা পার্সোনালি আমার কাছে ভালো লেগেছে। দেড় দিনের ব্যবহারে হেভি গেম প্লের পাশাপাশি day to day multitasking, social media browsing এই কাজগুলো বাদেও ক্যামেরা দিয়ে ছবি তুলেছিলাম, করেছিলাম হিটিং অ্যান্ড ওয়াইফাই টেস্ট। তো এই ফোনটা আসলে কেমন ছিল, চোদ্দো হাজার সাতশো টাকা প্রাইস পয়েন্টে নেবেন কি নেবেন না, সেই সব কিছুরই করেছিলাম প্রেসক্রিপশন, যেটা এই ভিডিওতে দেওয়া হবে। তাই কোনো রকম কাহিনী ছাড়া বসে পড়েন ফুল ভিডিও দেখার জন্য। অ্যান্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওপেন করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ এয়ারটেল টেলিকমকে এই প্রোডাক্টটি আমাদের কাছে পাঠানোর জন্য। তাদের কাছে আপনারা সিম্ফনির সকল স্মার্টফোন পেয়ে যাবেন। তাদের কাছ থেকে যে কোনো সিম্ফনি স্মার্টফোন কেনে জ্ঞানী ভাইয়ের রেফারেন্স দিলে আলাদা করে স্পেশাল গিফট অ্যান্ড ডিসকাউন্টও পেয়ে যাবেন। এক কথায় বলতে গেলে এইটার ডিজাইনটা জাস্ট ওয়াও, সবার কাছেই ভালো লাগবে। গ্লাস স্যান্ডউইচ ডিজাইন, যার ব্যাকপার্টে ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে। তবে এই কপি ক্যামেরা মডেল দেখতে দেখতে লিটারেলি বোর হয়ে গেছি, এটা অ্যাটলিস্ট চেঞ্জ করা দরকার। গ্লাস বিল্ড হওয়ার জন্য হাতে ধরে প্রিমিয়াম একটা ফিল দেয়। দাগ পড়ার সম্ভাবনা কম থাকলেও দুইশো পনেরো গ্রাম ওজনের এই বাটখারা এক হাতে ধরে কাজকর্ম করা খুবই প্যারাদায়ক ব্যাপার। এক হাতে ব্যবহার করতে গেলে সমস্যা হয়, দুই হাতে কাজকর্ম চালিয়ে নিতে পারতেছিলাম। ফাইভ থাউজেন্ড এমএচ ব্যাটারি দিয়ে eight point seven nine millimeter thickness বর্তমান ট্রেন্ডের সাথে খাপ খায় না, কিন্তু ডুয়েল স্পিকার দিয়েছে শুনে ছাড় দিয়ে দিলাম। গিয়েছিলাম গান শুনতে, এটা নিয়ে আমি যথেষ্ট সন্তুষ্ট ছিলাম, এনাফ লাউড অ্যান্ড ক্লিয়ার ছিল। তবে যখন ফুল সাউন্ডে গান শুনবেন কিছুটা ডিস্টরশন খেয়াল করবেন, আর এটার ব্যাকপার্টটা ভাইব্রেট করে। অ্যান্ড বাদ পড়ে নাই সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যেটা অ্যাকুরেট ছিল, বাট কিছুটা অ্যানিমেশন ডিলে খেয়াল করেছি, তেমন কোনো রকম মিসম্যাচ খেয়াল করে নাই। আর এর সাইডের যে ফিনিশিংটা দেওয়া হয়েছে এটা শাইনি, এটা হচ্ছে যে লং টাইমে উঠে যেতে পারে, যার জন্য অবশ্যই ব্যাক কভার ব্যবহার করবেন। অ্যান্ড এখানে আপনারা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকের পাশাপাশি three point five millimeter headphone jack পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখানে আয়ার ব্লাস্টার দেওয়া হয় না, যেটা সিম্ফনি দেয় না, বাট দিয়ে দিলে জিনিসটা একটু ভালো হতো। ডুয়েল সিমের পাশাপাশি মেমোরি এক্সপান্ড করতে পারবেন, থাকছে টাইপ সি পোর্ট। আর এর সামনের দিকে আসলেই পাচ্ছেন বিশাল একটা সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চের একটি full H D plus L T P S panel, যার পিপিআই হচ্ছে তিনশো বিরানব্বই পিপিআই। ভালো ব্যাপার যে এটাতে পাঞ্চহোল ব্যবহার করা হয়েছে। অনেক জায়গাতে দেখলাম যে সিম্ফনি হাইলাইট করতেছে এটাতে এলটিপিএস প্যানেল ব্যবহার করা হয়েছে, যেটাকে অনেকে মনে করতেছেন এটা নাকি অ্যামোলেড ডিসপ্লের মতোই। তো এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করে, এটা মূলত আইপিএস ডিসপ্লের মতোই, তবে আইপিএস এর থেকে এই ডিসপ্লেটা একটু বেশি ব্রাইট অ্যান্ড কালারফুল, আর এটাতে পিক্সেল বেশি ব্যবহার করা হয়ে থাকে, আর এটা আইপিএস ডিসপ্লে থেকে ব্যাটারি কম কনজিউম করে।
এইটুকু তো বুঝতে পারছেন। এরপরে যদি এই ডিসপ্লেটা নিয়ে বলতে হয় তাহলে এটা enough bright and colourful, viewing angle ভালো ছিল, তেমন কোনো রকম কালার শিফটিং খেয়াল করে নাই, শার্পনেসজনিত ঘাটতিও ফিল করে নাই। অ্যান্ড এটাতে আপনারা নাইনটি হার্জের হাই রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন। Day to day multitasking, social media browsing যখন করতেছিলাম তেমন কোনো রকম লেটেন্সি খেয়াল করে নাই। আর এটার যে নাইনটি হার্জটা আছে এটা ভালোভাবেই পুশ করতে পারে। আর যদি এর প্রোটেকশন নিয়ে বলতে হয় তাহলে এটাতে কি প্রোটেকশন ব্যবহার করা হয়েছে অ্যাকুরেটভাবে জানতে পারে নাই, তার জন্য অবশ্যই আলাদা করে একটা স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করবে। ভিউইং অ্যাঙ্গেল ভালো ছিল। আর এটাতে আপনারা ইউটিউবে সর্বোচ্চ টু কে পর্যন্ত ভিডিও দেখতে পারবেন। আর যদি এর চিন অ্যান্ড বেজেল নিয়ে বলতে হয় তাহলে প্রাইস পয়েন্ট অনুযায়ী এটা ন্যারোই রাখা হয়েছে, এটা নিয়ে আসলে কমপ্লেন করার কিছু নাই। তবে লোয়ার চিনটা যদি আরেকটু ন্যারো রাখা হতো তাহলে দেখতে জিনিসটা আরেকটু বেশি ভালো লাগতো। আর এর peak brightness five hundred nits, যেটা ইনডোর অ্যান্ড আউটডোরে ঠিকঠাক আছে, ভালোভাবে ব্যবহার করতে পারতেছিলাম, এনাফ ভিজিবল। বাট যখন হচ্ছে যে ডিরেক্ট সানলাইটে ব্যবহার করবেন তখন কিছুটা সমস্যা হয়, বাট এটার ব্রাইটনেস অ্যাডজাস্ট করতে তেমন কোনো রকম প্রবলেম খেয়াল করে নাই। এই ফোনটাতে নামে ট্রিপল ক্যামেরা সেট আপ দেওয়া হলেও কাজের লেন্স একটাই, যেটা হচ্ছে একশো আট মেগাপিক্সেলের। তবে এইটা কিন্তু ইউএসডি মোড হিসেবে কাজ করে। টু মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর, আরেকটা হচ্ছে জিরো পয়েন্ট এইট মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। আর এই ফ্রন্টে আসলেই পাচ্ছেন থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। তবে এইটাও আবার সিক্সটি ফোর মেগাপিক্সেল মোডে ছবি ক্যাপচার করতে পারে, যেটা দেখে I am তো অবাক। আর এটা দিয়ে আপনারা টু কেতে ভিডিও রেকর্ড করতে পারবেন। আর যদি এর পিকচারগুলো নিয়ে বলতে হয় তাহলে একশো আট মেগাপিক্সেল অনুযায়ী এটার যে আউটপুট এটা আমাকে অত বেশি সন্তুষ্ট করতে পারে নাই, এটা থেকে আরেকটু বেটার আশা করেছিলাম। তারপরে যদি ভালো লাইটিং কন্ডিশনে ছবি ক্যাপচার করেন, ডিটেল, শার্পনেস, কালার কন্ট্রাস্ট ঠিকঠাকই ধরে রাখতে পারে, তবে এখানে আরেকটু বেশি ইমপ্রুভের দরকার আছে। আর যদি পোর্ট্রেট মোড নিয়ে বলতে হয় তাহলে এটার ফোকাস শিফটিংয়ে কিছুটা প্রবলেম খেয়াল করেছি। আপনারা যখন ছোটো কোনো সাবজেক্টে ফোকাস করবেন তখন এটা অ্যাকুরেটভাবে ডিটেক্ট করে না, মানে ছেড়ে দেয়, এই জিনিসটা খেয়াল করেছি। আর হিউম্যান ফেসের বেলায় যদি বলতে হয় তাহলে স্কিন টোনটাকে স্মুথ করে যায়, ব্যাকগ্রাউন্ড যে ব্লারটা দেয় এটা হচ্ছে যে আর্টিফিশিয়াল লাগে, বোঝাই যায় যে সফটওয়্যার ব্লার। এইখানে হচ্ছে যে সিম্ফনির আরও ভালো কাজ করার দরকার আছে। আর যদি ফ্রন্ট ক্যামেরা নিয়ে বলতে হয় তাহলে বেশি কিছু বলবো না, ঠিকঠাকই লেগেছে। তারপরে ছবিগুলো দিয়ে দিলাম, দেখে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।
My heart rages around like an ocean in my head, because there are so many things that I let.
Performance পার্টে এইটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের হেলিও জি এইটটি এইট। এইটা হচ্ছে টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা। আর এইটাতে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন six G B RAM and one twenty eight G B internal storage. আর এই স্টোরেজটাই হচ্ছে U M C P five storage. G eighty eight enough powerful একটা চিপসেট, পনেরো হাজার টাকা প্রাইস পয়েন্টে ঠিকঠাকই বলা যায়। তো প্রথম ধাপে এটা দিয়ে বেঞ্চমার্ক টেস্ট করেছি, যেটা সিঙ্গেল করে চারশো ছয় অ্যান্ড মাল্টি করে তেরোশো পঁচাশি স্কোর করে।
এরপরে সিক্স জিবি সুবাদে বেসিক কাজকর্মগুলো ভালোভাবেই সারতে পারতেছিলাম। Day to day multitasking, Facebook চালানো, ইউটিউব দেখা, ছবি তোলা, টুকটাক গেম প্লে, এগুলো নিয়ে তেমন কোনো রকম প্রবলেম ফেস করে নাই। তবে এটা যে র্যাম ম্যানেজমেন্ট, এটা আমার কাছে এত বেশি ভালো মনে হয় না। মাঝে মাঝে দেখলাম যে ব্যাকগ্রাউন্ড থেকে অনেক কিছু বের করে দিচ্ছিল। আর এটার যে ক্যামেরা ইউআইটা আছে, এখানে গিয়ে আপনারা যখন পোর্ট্রেট মোডে শিফট করবেন, মাঝে মাঝে দেখলাম যে ফোনটা হ্যাং করতেছিল, যে জিনিসটা আমি খেয়াল করেছি। অ্যান্ড এটা দিয়ে ওয়াইফাই টেস্ট করেছিলাম, সত্যিকার অর্থে ওয়াইফাই জনিত তেমন কোনো রকম প্রবলেম ফেস করে নাই এই মডেলটায়। আর যদি এর গেম প্লে নিয়ে বলতে হয় তাহলে টুকটাক যেসব গেমগুলো আছে, Subway Surfer, Temple Run, Free Fire, তারপরে ক্রিকেট, ফুটবল, এগুলো ভালোভাবে খেলতে পারবেন, তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পাই নাই। কল অফ ডিউটি খেলেছিলাম, যেটা মিডিয়াম গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে সেট করে খেলতে পারবেন। গেম প্লে যথেষ্ট ভালো ছিল, তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা না পাইলেও একটানা অনেকক্ষণ গেম প্লে করার পরে দেখলাম যে বেশ ভালো পরিমাণে হিট হয় ক্যামেরা মডিউলের পাশে। আর এটা দিয়ে অ্যাসফল্ট নাইন খেলেছি, গেম প্লে ভালো ছিল, বাট কালারটা কিছুটা স্যাক্রিফাইস করতে হবে। আর গাড়িগুলো যখন ক্র্যাশ করে তখন কিছুটা ফ্রেম ড্রপের দেখা পেয়েছি। তাছাড়া এমনিতে ঠিকঠাকই ছিল, তেমন হিটিং ইস্যু খেয়াল করে নাই, এমনিতেই গরম, ফোন তো হিট হবে। আর এর সফটওয়্যার পার্টে আসলেই পাচ্ছেন Android fourteen out of the box custom skin, যেটাকে সিম্ফনি কিছুটা টুইক করেছে। ভালো ব্যাপার যে এইটাকে বুট করার পর তেমন কোনো রকম ব্লোটওয়্যার বা ইনবিল্ট অ্যাপসের দেখা পাই নাই, একটা পেয়েছিলাম যেটাকে আবার আনইনস্টল করা যায়। ভালো ব্যাপার যে ডে টু ডে মাল্টিটাস্কিং করতে গিয়ে তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পাই নাই। বাট এই ফোনটাকে আপনারা অনেক রকম করে কাস্টমাইজ করতে পারবেন। এটার যে ক্যামেরাটা আছে, এটা আপনারা যখন শেক করবেন এটা হচ্ছে যে ওপেন হয়ে যাবে। এটা ছাড়া হচ্ছে যে আরও অনেকগুলো ফিচার অ্যাড করা হয়েছে, যে জিনিসগুলো পার্সোনালি আমার কাছে ভালো লেগেছে। বাট এটাতে কিছু প্রবলেমেরও দেখা পেয়েছি। এটার যে ইউআইটা আছে মাঝে মাঝে হচ্ছে যে আটকে যাচ্ছিল, এরকম একটা জিনিস খেয়াল করেছি। আর এটার ক্যামেরা পার্টটা যে এখানে আছে, বিশেষ করে পোর্ট্রেট মোডে যখন শিফট করবেন সেখানে গেলে হচ্ছে যে মাঝে মাঝে আটকে যায়, এই জিনিসটা ভালোভাবে খেয়াল করেছি। আর এটা যারা পারচেস করবেন তারা হচ্ছে লাইট অ্যাপসগুলো ইনস্টল করবেন, যাতে করে এটা থেকে বেটার একটা আউটপুট পেতে পারে। এই ফোনটি ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি। যদি ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে হয় তাহলে day to day multitasking, social media browsing, regular sixty hertz ব্যবহার করে ছবি তোলা, টুকটাক গেম প্লে, মানে বেসিক যে কাজকর্মগুলো থাকে, অনলাইন ব্রাউজিং, এসব কাজকর্ম করে একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর যারা হচ্ছে যে হার্ডকোর ইউজার, একটানা ফোন ব্যবহার করেন, নাইনটি হার্টজ ব্যবহার করেন, যদি নাইনটি হার্টজ ব্যবহার করে একটানা গেম প্লে করেন পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেতে পারেন। বাট এছাড়া যদি সব কিছু মিলিয়ে করেন সাড়ে ছয় থেকে ছয় ঘন্টার ভিতর স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন। বাট চিন্তার কোনো কারণ নাই, কেননা সিম্ফনি প্রথমবারের মতো এটার বক্সে দিয়ে দিয়েছে থার্টি থ্রি ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে এই ফোনটা জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হইতে এক ঘন্টা দশ থেকে বিশ মিনিটের মতো সময় লাগে। এখন যদি পনেরো হাজার টাকা প্রাইস পয়েন্টে এই ফোনটার ভালো খারাপ নিয়ে বলতে হয় তাহলে সেইগুলো বলার আগে এটা বলতে হবে যে সিম্ফনি এখানে অনেক ভালো কাজ করেছে। তো এখন যদি খারাপ পার্ট নিয়ে বলতে হয় তাহলে এই ফোনটা একটু বেশি মোটা আর বাল্কি হয়ে গেছে, এটার জন্য হচ্ছে যে হাতে ধরলে আস্ত বাটখারা ধরে রাখছে এরকম একটা ফিল আসে।
অ্যান্ড এটার যে একশো আট মেগাপিক্সেল ক্যামেরাটা আছে, এটা থেকে যেমনটা আউটপুট আশা করেছিলাম তেমনটা দিতে পারে নাই, বাট প্রাইস পয়েন্ট অনুযায়ী ঠিকঠাকই বলবো, এখানে আর একটু বেশি ইমপ্রুভের দরকার আছে। এছাড়া ভালো পার্ট নিয়ে বলতে গেলে এটার ডিজাইনটা পার্সোনালি আমার কাছে ভালো লেগেছে। অ্যান্ড এখানে গ্লাস ব্যবহার করা হয়েছে, যেটা একটা ভালো ব্যাপার। অ্যান্ড এটার পাশাপাশি এখানে ফুল এইচডি প্লাস ব্যবহার করা হয়েছে, dual stereo speaker and thirty three ওয়াটের একটা ফাস্ট চার্জার। আমার কাছে মনে হয় যে ওই জিনিসগুলো যদি কনসিডার করতে পারেন তাহলে এটা আপনার জন্য বেস্ট একটা অপশন হইতে পারে।